হামজা ওমর খালিদের পথ ধরে, বদর উহুদ খন্দক প্রেম গেঁথে রেখে অন্তরে। হাদি এসেছিল কারবালা হতে রেশমি রুমাল বেয়ে, তর্জনী তুলে শিরদাঁড়া করে শত্রুর পানে ধেয়ে। হাদি এসেছিল হামজা ওমর খালিদের পথ ধরে, বদর উহুদ খন্দক প্রেম গেঁথে রেখে অন্তরে। হাদি এসেছিল কারবালা হতে রেশমি রুমাল বেয়ে, তর্জনী তুলে শিরদাঁড়া করে শত্রুর পানে ধেয়ে। হাদি এসেছিল শহীদ তিতুর বাঁশের কেল্লা গড়ে, বাংলার বাঘ ফজলুল হক চেতনায় ভর করে। হাদি এসেছিল খান ভাসানীর দেশপ্রেম বুকে লয়ে, জনতার মাঝে সততার সাজে থামেনি হুমকি ভয়ে। হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।
আল্লাহু আকবার। হাদি, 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 হাদি।
হাদি গেয়েছিল কোরআনি আয়াত বিশ্বাস ভরা বুকে, সিনায় সিনায় হকের তামিল বাতিলের সম্মুখে। হাদি গেয়েছিল হাদিসের বাণী সুন্নার সুতো গেঁথে, মানুষের গালি ময়লার পানি গায়ে মাখে চুপ থেকে। হাদি গেয়েছিল ইনসাফি গান দরদের সুর ধরে, বিলালের সেই মধুর আজান হৃদয়ে ধারণ করে। হাদি গেয়েছিল সাহসী গজল ইনকিলাবের সুরে, শাহজালালের তাকবীর ধ্বনি বুকের মিনারে পুড়ে। হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ। হাদি মিশে রবে ইতিহাস জুড়ে সোনালি পাতার খামে, মহাকাল জয়ে যুগ যুগ ধরে আজাদির সংগ্রামে। হাদি মিশে রবে স্বাধীনতাকামী মানুষের অন্তরে, জালেম শাহীর তখ্ত ভাঙতে পৃথিবীর প্রান্তরে। হাদি মিশে রবে ন্যায়ের মিছিলে দ্রোহের কবিতা গানে, ইনকিলাবের জিন্দাবাদ এই বিপ্লবীদের প্রাণে। হাদি মিশে রবে মুসলমানের প্রতিটি শহর গায়, বাংলাদেশের আনাচে কানাচে হৃদয়ের সীমানায়। হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ, হাদি আমাদের প্রেরণার কবি ফারুকের পাঞ্জেরি, হাদি আমাদের কাজী নজরুল হিমাদ্রি বিদ্রোহী, হাদি আমাদের গর্ব অহং নতুন সিন্দাবাদ, হাদি আমাদের আগামী দিনের বিজয়ের সংবাদ।